দুজনেই রেডি হলো। মেহবিন কালো শাড়ির ওপরে বোরকা আর হিজাব বাঁধল শুধু। মুখর মেহবিনকে মুগ্ধ চোখে দেখছিল। তা আয়নায় দেখতে পেয়ে মেহবিন মাথা উঁচু করে জিজ্ঞেস করল।
কি?
মুখর হেসে মেহবিনের পাশে দাঁড়িয়ে কানের কাছে মুখ এনে বলল।
সবাই বলে স্থানের দূরত্ব নাকি মনের দূরত্ব বাড়ায়, অথচ আমি বলি তার দূরত্বের জন্য অপেক্ষাটা আমার মুগ্ধতা বাড়ায়। চোখের আড়াল মানেই মনের আড়াল নয়, সে তো সবসময় মনেই থাকে, তাহলে দূরত্ব তৈরি হবে কোথা থেকে?
মেহবিন মুচকি হাসল। তা দেখে মুখর আবার বলল।
তার এই মুচকি হাসির কারণ আমি এটা ভেবেই বুকে প্রশান্তি ছেয়ে যায়।
মেহবিন মুখরের দিকে ঘুরল। মুখর ওর চোখের দিকে তাকিয়ে বলল।
তাকে প্রথমবার দেখি মনে আনন্দ হয়, এরপর বারবার দেখি মনটা আনন্দে নেচে ওঠে। মনে হয় শুধু তাকে দেখতেই থাকি, দেখতেই থাকি।
মেহবিন মুখরের ঠোঁটে আঙুল রেখে বলল।
অনেক হয়েছে, এখন বন্ধ করুন কাব্য।
মুখর মুচকি হেসে আঙুল সরিয়ে বলল।
তোমায় নিয়ে বললে শেষ করতে ইচ্ছে করে না, যেমনভাবে ভালোবাসা শুরু করো।
এবার মেহবিন মুখরের মুখ হাত দিয়ে চেপে ধরল। তা দেখে মুখর হাসল আর মেহবিনকে জড়িয়ে ধরল। মেহবিনও মুখরের বুকে মুখ লুকালো। মুখর বলল।
কালকের মতো দিন আর রাত আমার জীবনে বারবার আসুক বিহঙ্গিনী।
মেহবিন কিছু বলল না। সে মুখরকে ছেড়ে রেডি হয়ে নিল। মুখর মেহবিনকে স্টেশনে নামিয়ে দিতেই দেখল মেহবিনের জন্য গাড়ি পাঠিয়ে দিয়েছে। মেহবিন হেসে আল্লাহ হাফেজ বলে চলে গেল।
আজ কিন্তু আমি ঘুম থেকে উঠে আসিনি ফুলের মামাতো ভাই, আজ আমি ফ্রেশ হয়ে ভালোবাসতে এসেছি।
প্রতিদিনের মতো আজও মিহির ফুল গাছে পানি দিচ্ছিল। মিশুর কথায় ও সোজা হয়ে দাঁড়ালো। কাল রাতেই মিশু আর আরবাজ এসেছে। মেহরুর চৌধুরী আরবাজের ওপর একটু রেগে থাকলেও মেহবিনের কথায় সব ভুলে ভাগ্নেকে আপন করে নিয়েছে। কাল রাতে মিহিরের সাথে ওদের দেখা হয়নি, কারণ মিহিরের অফিস থেকে ফিরতে অনেক রাত হয়ে গেছিল। মিহির অবাক হয়ে বলল।
তুমি এখানে কিভাবে? মেহু এসেছে নাকি? কই আমায় তো কেউ কিছু বলো নাই।
মিশু হেসে বলল।
না ফুল আসেনি, আমি আর আমার ভাই এসেছে আমাদের মামা বাড়ি।
তার মানে তুমি জেনে গেছো এটা তোমারও মামার বাড়ি?
হুম, সেই সাথে আরো অনেক কিছু জেনেছি। আচ্ছা, তোমার চোখে কি এটা পরে লাগিয়েছো?
মিশুর কথায় মিহির অবাক হয়ে যায়। ও নিজেকে সামলিয়ে বলল।
চোখ আবার পরে লাগাও কিভাবে? চোখ তো সবার জন্ম থেকেই থাকে।
তাহলে কি মুখটা পাল্টিয়েছো?
এবার মিহির থমকে গেল। এ প্রসঙ্গে বদলে বলল।
এত সকাল সকাল তুমি এখানে কি করো?
তুমি জানো, আজ অনুও ফুল গাছ খুব পছন্দ ছিল। সে প্রতিদিন নিয়মিত করে তার ফুলের গাছে পানি দিত।
তোমার অনু এখন কোথায়?
ওই যে তোমার চোখে।
মিহির ফট করে মিশুর দিকে তাকালো। মিশু হেসে বলল,
তোমার চোখ দুটো একদম আমার অনুর মতো।
মিহির অন্যদিকে ঘুরে গেল। তখন আরবাজ এলো। আরবাজ এগিয়ে গিয়ে মিহিরের সাথে কুশল বিনিময় করলো। আরবাজের সাথে আদরও এসেছে। ও গিয়ে মিশুর হাত ধরে নিচে গিয়ে নিয়ে গেল। মিহির অবশ্য আর চোখে সবটাই দেখলো। ওরাও নিচে এলো। ব্রেকফাস্ট করার সময় হয়ে গেছে। মেহরোজ চৌধুরী তার ভাগ্নে ভাগ্নির জন্য এলাহি আয়োজন করেছে। মেহরোজ চৌধুরী বললেন,
মিশুমণি, আজ তো ফুল নেই আর বাবাও নেই, আজ আমি তোমার খেয়াল রাখবনি।
মিশু হেসে বলল,
আমাকে খাইয়ে দিলে তোমার ছেলেমেয়েরা আবার রাগ করবে না তোমার মামা?
তখন মাইশা বলল,
না মিশু আপু, রাগ করবো না, কারণ তোমার সাথে আমিও বাবার হাতে খাবো।
তখন আরবাজ আর মিহির বলল,
তাহলে আমরা দুজনে বাদ যাব কেন শুনি?
সবার কথা শুনে মেহরোজ চৌধুরী হাসলেন আর বললেন,
ঠিক আছে, চারজনকেই।
তখন আদর বলল,
এই যে তোমরা চারজন কি কুট্টি বাবু নাকি যে তোমাদের খাইয়ে দিতে হবে?
তখন মেহরোজ চৌধুরী হেসে বললেন,
বাবা মায়ের কাছে তার ছেলে মেয়েরা কখনোই বড় হয় না।
আচ্ছা, তাহলে আমায় খাইয়ে দেবে কে?
মিশু আদরকে নিজের কাছে নিয়ে বলল,
আমি মনি তোমার খাইয়ে দেব।
তুমি পারবে শিওর তো?
হুম, শিওর পারবো।
তাহলে ঠিক আছে।
মেহরোজ চৌধুরী চারজন নিয়ে নিচে বসলেন। মিসেস মেহরোজ চৌধুরী পাটি বিছিয়ে দিলেন। তিনিও তাদের সাথে বসলেন। মেহরোজ চৌধুরী চারজনকে খাওয়ালেন আর মিশু আদরকে খাইয়ে দিল। মেহরোজ চৌধুরী আর মিসেস চৌধুরী সবার পরে একসাথে খেলেন। সবাই বেশ খুশি। তবে যারা কাজের লোক, গার্ডস ছিল, তারা সবাই অবাক হয়েছে। একজন মন্ত্রী হয়েও কোনো অহংকার নেই। তার ভাগ্নে ভাগ্নি আর ছেলে মেয়েদের জন্য সে মেঝেতেই পাটি বিছিয়ে বসেছে। আজ মিহির আর মাইশার অফিস বন্ধ, তারা গিয়ে কেউ অফিস যাবে না। ঘণ্টাখানেক পর মেহবিন আসলো। মেহবিনকে দেখে আদর দৌড়ে তার কোলে উঠল। মেহবিন সবার সাথে কুশল বিনিময় করলো। মিশু এসে মেহবিনকে জড়িয়ে ধরলো। মেহবিন আর চোখে একবার আরবাজের দিকে তাকালো, তারপর নিজের বরাদ্দকৃত রুমে চলে গেল। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বের হতেই দেখলো আরবাজ হাঁটু গেড়ে বসে এক হাত দিয়ে কান ধরে রয়েছে আর এক হাতে বড় একটা বক্স চকলেট ধরে রয়েছে। মেহবিন মুচকি হেসে সেদিকে এগিয়ে গেল। আরবাজ কান ধরে বলল,
সরি, সরি আমার মিষ্টি বোনটি।
মেহবিন হেসে আরবাজকে উঠিয়ে ওর হাত থেকে চকলেট নিয়ে নিল।
It's okay.
Sorry বললাম তো, একবার জড়িয়ে ধরবি না?
মেহবিন হেসে আরবাজকে জড়িয়ে ধরল। তখন পেছন থেকে কেউ বলল,
এই যে দুই ভাই বোন, আমিও কিন্তু আছি।
আরবাজ হেসে এক হাত বাড়িয়ে দিল। মিশু দৌড়ে এসে আরবাজকে জড়িয়ে ধরল। তিন ভাই বোন একসাথে হেসে ফেলল। তিন ভাই বোন মিলে কিছুক্ষণ খুনসুটি করলো। দুপুর হয়ে এলে সবাই একসাথে খাবার খেলো। মেহবিন এক ফাঁকে মিশুকে নিয়ে নিজের রুমে গেল। তারপর মিশুর কোলে শুয়ে বলল,
আজ আমি মিশুমণি আর অনুভবের কাহিনী শুনতে চাই।
এই জন্যই কি মামা বাড়ি আসার প্ল্যান করেছিলে?
কিছুটা এখন ওসব বাদ দিয়ে বলো তো, মিশু তার অনুভবের সাথে কোথায় কিভাবে পরিচয় হলো আর তাদের শেষই বা কোথায় হলো?
মিশু মেহবিনের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলতে শুরু করলো।
অনুভব ছিল আমার তিন বছরের সিনিয়র। নতুন ভার্সিটিতে উঠে প্রথম দিন সিনিয়রদের রেগিং এবং শিকার হলাম, আর তখন অনুভব এসে আমার বাঁচিয়ে নিল। সাথে যারা রেগিং দেওয়ার সিনিয়রদের ও অপমান করেছিল, সে সে ছিল ভার্সিটির পরিচিত মুখ। প্রথম দিনই তার উপর মুগ্ধ হলাম। এভাবেই দিন চলে লাগলো। বছর দুয়েক পার হয়ে গেল। মাঝখানে কতবার চোখাচোখি হলো, কতবার কথা হলো, কতবার আমার সাহায্য করলো। তার ব্যক্তিত্ব সবার প্রতি সাহায্যের হাত বাড়ানো আমার সব সময় মুগ্ধ করত। এভাবেই একটা দুজনেই দুজনের প্রতি কিছু ফিল করলাম, কিন্তু কেউ কাউকে নিজের অনুভূতি জানালাম না। অনুভবের মাস্টার শেষ হলো, ভালো রেজাল্ট নিয়ে পাশ করে একটা চাকরিও পেয়ে গেল। সে একজন মেয়েকে ভার্সিটিতে ভর্তি করার জন্য নিয়ে এসেছিল। তার সাথে একটা মেয়েকে দেখে ভাবলাম হয়তো অনুভবের কাছে কেউ রাগে দুঃখে আমি কেঁদেই ফেললাম আর সরাসরি তাকে গিয়ে বললাম আমি তাকে বিয়ে করতে চাই।
মেহবিন মনোযোগ দিয়ে শুনছিল। হুট করে বোনের এত সাহস দেখে ও অবাক হয়ে বলল,
তুমি মেয়ে হয়ে তাকে বিয়ে করার জন্য প্রপোজ করলে?
তো মেয়ে হয়েছি তো কি হয়েছে, তাতে কি রাগে ফিলিংস শেয়ার করার অধিকার নেই? তাছাড়া আমি কি হারাম রিলেশনশিপ এ জড়াবো নাকি? তাই তো হারামের ভাবে পাওয়ার জন্য বিয়ের প্রপোজাল দিলাম। বিয়ের ক্ষেত্রে নারী নিজেই পুরুষকে বিয়ের প্রস্তাব দেওয়া বা আগ্রহ করার একটি সুন্নত কাজ। কারণ উম্মাতুল মুমিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ের প্রস্তাব নিয়ে দিয়েছিলেন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ উম্মত ও চরিত্রের অধিকারী। তার আখলাক ও দিনদারি দেখেই হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিয়ের ক্ষেত্রে নারী নিজেই পুরুষকে প্রস্তাব দেওয়া সুন্নত। তাই একসাথে দুইটি কাজ করেছি, সুন্নত আদায় করলাম, আবার মানুষটাকে জানালাম।
হুম হুম, বুঝেছি। তারপর?
আমি বিয়ের প্রস্তাব দিলে দিলাম দেখে তার কি যে লজ্জা। এদিকে সে তখন রাজি ছিল না। আমার সবার থেকে আলাদা জায়গায় নিয়ে গিয়ে বলল, এসব কি পাগলামি। সে আমায় নাকচ করলো। আমি কারণ জানতে চাইলে সে বললে সে বিয়ে করবে না। আমি তবুও কারণ জানতে চাইলাম, কারণ তার চোখে স্পষ্ট বলেছিল সে আমায় পছন্দ করে। বেশ জোরাজুরির পর সে জানালো তার পৃথিবীতে কেউ নেই, এরকম একটা ছেলের সাথে কেউ মেয়ে দেবে না। বাস বাবাকে কল করলাম, বললাম তার মেয়ের জামাই পেয়ে গেছি। পরে বাবা আর বাস পাখির সাথে দেখা করলো। বাবা আলাদা নিয়ে কি কি জানিয়ে বলল। তারপর আমাদের বিয়ে ফাইনাল। হয়তো বাবা ছেলে পরখ করেছিল। আমাদের বিয়ে ঘরোয়াভাবে হয়ে গেল। বাবা ওকে আমাদের হাসপাতালে ডাক্তার না হওয়ার সত্ত্বেও এমডি বানালেন। আমাদের বাড়িতেই থাকতো সে। আমাকে খুব ভালোবাসতো অনুভব। এইভাবেই ভালোবাসার ছয় মাস পেরিয়ে গেল। আমি আর অনুভব গাড়ি নিয়ে লং ড্রাইভে বের হলাম। তখন
এইটুকু বলতেই ওর চোখের সামনে ভেসে উঠল অতীত।
অনুভব, তুমি এই রাত করে এতদূর কেন এলে বলো তো?
অনুভব মিশুর দিকে তাকিয়ে বলল।
তোমায় কিছু বলার ছিল মিশুমণি, তাই এতদূর আসা।
কি বলবে যে যার জন্য এত দূর আনলে, আমার জন্য সারপ্রাইজ বুঝি? তখন অনুভবের মুখটা করুণ দেখালো। আমি ওর মুখে হাত দিয়ে বললাম,
আমি তোমায় অনেক ভালোবাসি মিশুমণি, আমি তোমায় কষ্ট দিতে চাই না।
বলেই ও গাড়ি থেকে নেমে গেল। গাড়িটা একটা ব্রিজে থামিয়েছিল। অনুভব ব্রিজের কোনায় গিয়ে দাঁড়ালো। ওকে নামতে দেখে মিশুও নামলো। মিশু অনুভবের কাঁধে হাত রেখে বলল।
কি হয়েছে অনু?
অনুভব বলল।
যদি কোনোদিন জানতে পারো তোমার মাকে তোমার আপনজনই কেউ মেরে ফেলেছে, তাহলে তুমি কি করবে মিশুমণি?
কথাটা শুনে মিশু থমকে গেল। ওর চোখ ছলছল করে উঠল। ও দুই পা পিছিয়ে গেল। ও কিছু বলবে তার আগে অনুভবের বুকে কেউ গুলি করলো আর রক্ত এসে লাগলো মিশুর মুখে। মিশু তাড়াতাড়ি করে অনুভবের কাছে যেতে চাইলো, তখন কত গুলি কতগুলো মুখোশধারী লোক ওকে ধরে ফেললো আর কিছুক্ষণ অনুভবকে দেখলো, তারপর ধরলো আর অনুভব ইচ্ছে মতো মারতে লাগলো। একজন বলল।
তোর খুব শখ না শেখ বাড়ির রহস্য জানার? এবার দেখ।
এদিকে মিশু চিৎকার করছে অনুভবকে ছেড়ে দিতে, নিজেও ছাড়া পাওয়ার জন্য ছটপট করছে। অনুভবকে মারতে মারতে আধমরা করে ফেলেছে। তখনই একটা গাড়ি এলো আর লোকটা অনুভবকে সেই গাড়ির সামনে ফেলে দিল। মুহূর্তে অনুভবের রক্ত দ্বারা রাস্তা ভিজে উঠল। তখন মিশুকে ছেড়ে দিল। মিশু দৌড়ে গিয়ে অনুভবকে জড়িয়ে ধরলো আর চিৎকার করতে লাগলো, সাহায্যের জন্য বলতে লাগলো আর বলল।
কেউ আছেন? অনুকে হাসপাতালে নিয়ে নিতে হবে, অনেক রক্ত পড়ছে ওর শরীর থেকে, প্লিজ সাহায্য করুন, কেউ আছেন?
তখনই কেউ হাসতে হাসতে মিশুর পেছনে দাঁড়ালো আর মিশুর মাথায় রড দিয়ে খুব জোরে আঘাত করলো। মিশু রাস্তায় পড়ে গেল। ওর মুখে তখনও একটাই কথা।
কেউ আসো, আমার অনুকে কেউ বাঁচাও, ওর শরীর থেকে অনেক রক্ত বের হচ্ছে, কেউ আসো, অনুকে বাঁচাও।
বলতে বলতে মিশু সামনে তাকাতেই দেখলো কতগুলো লোক অনুভবকে ওদের গাড়িতে উঠাচ্ছে। ওকে গাড়িতে উঠিয়ে অনুভবের পা গিয়ারে আর হাতে স্টিয়ারিং এ রেখে হ্যাপি জার্নি বলে গাড়ি স্টার্ট করে দিল। অনুভবের জ্ঞান নেই। গাড়ি চালা চলতে শুরু করলো। কিছু দূর যেতেই ব্যালেন্স হারিয়ে গাড়িটা খাদে পড়ে গেল। মিশু অনু বলে চিৎকার করে উঠল আর কিছুক্ষণ পর সেখানেই অজ্ঞান হয়ে গেল। বর্তমান। মিশুর চোখ দিয়ে অঝোরে পানি পড়ছে। মেহবিন ওকে জড়িয়ে ধরল। মিশু মেহবিনকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো আর বলল।
আমি অনুকে খুব ভালোবাসি ফুল, আমি তো ওকে হারাতে চাইনি, তাহলে এরকম কেন হলো ফুল? আমরা তো একসাথে কত কিছু করার প্ল্যান করেছিলাম, তাহলে আমাদের সাথে এরকম কেন হলো?
মেহবিন বলল।
অনুভব ভাইয়া নিশ্চয়ই এমন কিছু জানতে পেরেছিল, তার জন্য তাকে প্রাণ দিতে হলো। ও একদম কাঁদবে না তুমি। এখন যে তাদের শাস্তি দেওয়ার সময় হয়ে গেছে। তোমার অ্যাক্সিডেন্টের পর তুমি এক জায়গাতেই থেমেছিলে, তখন বাড়ির কেউ তোমায় ঠিক না হওয়ার ঔষধ দিত, এর জন্যেই তুমি ঠিক হওনি। এর শাস্তি তো পেতেই হবে, আর মাত্র কয়েকটা দিন।
মেহবিন মিশুকে শান্ত করলো। তখন মিহির আর আদর এলো। মিহিরের হাতে অনেকগুলো হাওয়াই মিঠাই। মিহির এসে বলল।
এই যে ফুল আর ফুলের বোন, এই যে দেখো তোমাদের জন্য অনেকগুলো ভালোবাসা নিয়ে এসেছি। নাও নাও, ভালোবাসা খেয়ে একটু হাসো দেখি।
মিহির এমন ভঙ্গিতে বলল যে সবাই হেসে উঠল। মিশু বলল।
এই হাওয়ার মিঠাইকে শুধু আমি ভালোবাসা বলি, তুমি কেন বললে ফুলের মামাতো ভাই?
ভুল হয়ে গেছে ফুলের বোন, আমায় ক্ষমা করুন আর আপনার ভালোবাসা গ্রহণ করুন।